যে বন্ধু ছায়ার মতো সব সময় পাশে ছিল, নির্দিষ্ট একটা সময়ের পর সেও হারিয়ে গেছে। যে মানুষটা প্রতিশ্রুতি দিয়েছিল সারা জীবন একসাথে বাঁচবে, সে মানুষটাও একটা সময়ের পর হারিয়ে গেছে। সবাই হারিয়ে গেল একে একে, কেউই নেই চারপাশে। অন্ধকার রুমে আমার আমিটা ছাড়া কেউ নেই। আয়নার এই চেহারায় অন্য কাউকে মাপা যায় না। এই চেহারা আমার। এই চেহারা মানুষকে যা দিয়েছে, মানুষ তার একটুও দেয়নি। তবুও জীবন চলবে, প্রিয় মানুষগুলো সব সময় প্রিয় হয়ে থাকবে। আচ্ছা, প্রিয় মানুষদের ঘৃণা করার ক্ষমতা কি আসলেই আমার মাঝে আছে? হয়তো আছে, তবে দীর্ঘক্ষণের জন্য আমি কেন প্রিয় মানুষটাকে ঘৃণা করতে পারি না? প্রিয় মানুষেরাই হৃদয়কে ক্ষতবিক্ষত করে চলে যায়। যাবার সময় বলে যায়, সব সময় আমি তোমার মঙ্গল কামনা করি। সেই অতীতের কষ্টদায়ক স্মৃতিগুলো হয়তো মনে করলে আমি তাকে ঘৃণা করি, কিন্তু এরপর আমিই আবার আমি তাকে সান্ত্বনা দিব আর বলবো, হয়তো আমারই ভুল ছিল, হয়তো আমারই কমতি ছিল।